তো বাসায় যে চালটা খাচ্ছেন, এই চালটা কি প্রকৃত নাকি বিকৃত? বিকৃত বুঝবেন কিভাবে? যে যে ধানের যে জাত হাইব্রিড, ওই ধান দিয়ে আবার বীজ হয় না, মানে বীজতলা করা যায় না। এটা আবার কেমিক্যাল পেস্টিসাইড, কেমিক্যাল ফার্টিলাইজার এগুলো ব্যবহার করা হয়েছে উৎপাদনের বিভিন্ন প্রক্রিয়ায়। তারপর সেটাকে ফাইবার টাইবার ফেলে দিয়ে একদম সাদা ধবধবে করা হয়েছে চালটা। অর্থাৎ তার ভিতরে ফাইবার নেই, পুষ্টি নেই, আছে কেমিক্যাল, আছে ফার্টিলাইজার, আছে পেস্টিসাইড, আছে হেভি মেটাল, হ্যাঁ রেসিডিউ, এবং জাতটা হলো হাইব্রিড। তাহলে এই যে সাদা ভাত আপনি খাচ্ছেন, তা আপনার ধারণা ভাত তো খুবই পবিত্র, বাপদাদারা খাইছে, কিন্তু বাপদাদারা কিন্তু আপনি যে ভাত খান সেটা খায়নি। তারা তাদের জমিতে উৎপাদিত ফসল, সেই মোটা চাল ঢেকিতে পারানো, সেগুলো খেয়েছে। তাও তারা হয়তো দুবেলা খেয়েছে, বারো চোদ্দ ঘন্টা কাজ করেছে। আপনি আবার ছয়বেলা খান, সকালে খেয়ে আবার নাস্তা করেন, দুপুরে খেয়ে আবার নাস্তা করেন, রাতে খেয়ে আবার ঘুমানোর আগে খান। তো এখন আপনি এতবার খান, কিন্তু আপনি তো কোনো কায়িক শ্রম তেমন করেন না। তাহলে আপনি যে খাচ্ছেন সেই খাবারগুলো এই জমাট বেঁধে জমতে জমতে ওই রক্তনালী ব্লক হচ্ছে। এছাড়া কোষে চর্বি জমার ফলে ওই রক্ত যে সিরিজ কোষে ঢুকবে, তো এখন পারতেছে না, তো diabetes মানে রক্তের চিনি বেড়ে গেল। রক্তনালী ব্লক হলে হার্ট অ্যাটাক হলো, বা ব্রেন স্ট্রোক হলো, বা প্যারালাইসিস হলো।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।